আরজিকর কাণ্ডে প্রতিবাদ বিজেপির মহিলা কমিশনে বিজেপি কর্মী সমর্থকদের অভিযান, আর সেখানে তালা লাগাও অভিযান কর্মসূচি পদ্ম শিবিরের মহিলা মোর্চার, আর সেখান থেকেই লকেট চট্টোপাধ্যায়কে আটক করেছে পুলিশ। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, লকেট চট্টোপাধ্যায়কে আটক করা হয়েছে, কি খবর রয়েছে?
দেখো, ইতিমধ্যে যেমনটা আগেই বলছিলাম যে পুলিশের তরফ থেকে কৌশল নেওয়া হয়েছে যে কোনো রকম জমায়েত করার আগেই তাদের তুলে নেওয়া হচ্ছে। লকেট চট্টোপাধ্যায় তিনি যখন আসছিলেন নিকো পার্ক সিগন্যাল থেকেই তাকে আটক করেছে পুলিশ। অন্যদিকে এই মুহূর্তে কৃষ্ণামণি মেট্রো স্টেশনের ভেতরে পুলিশ ঢুকেছে এবং যেখানে যারা জমায়েত করছিলেন বিজেপির মহিলা মোর্চার কর্মী সমর্থকরা, তাদের এক এক করে ধরপাকড় শুরু হয়েছে। এর আগে আনন্দলোক হাসপাতালের সামনে যে জমায়েত হয়েছিল সেই জমায়েতকারীদের তাদেরকে গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে পুলিশের তরফ থেকে। কোন রকম জমায়েত দেখলেই, বিজেপির মহিলা মোর্চার কোন রকম জমায়েত দেখলেই কিন্তু সেই সমস্ত জায়গা থেকে এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে মিছিল আসছিল, সেখান থেকেও তোলা হয়েছে, আটক করা হয়েছে পুলিশের তরফ থেকে। এখনো পর্যন্ত নেতৃত্ব স্থানীয় হিসেবে লকেট চট্টোপাধ্যায় তিনিই আটক হয়েছেন। অগ্নিমিত্রা পাল, ফাল্গুনী পাত্র তারা এখন অব্দি এসে পৌঁছাননি। পুলিশ কৌশল নিয়েছে কোন রকম জমায়েত করতে দেওয়া হবে না। তাদের মিছিল করার কথা ছিল, কিন্তু কোন রকম জমায়েত করার আগেই ধরপাকড় শুরু করা হয়েছে পুলিশের তরফ থেকে।
মৌমিতা, নজর রাখো, কোনো রকম জমায়েত করার আগেই ধরপাকড়, পুলিশের তরফ থেকে ধরপাকড় শুরু হয়েছে। বিজেপির মহিলা মোর্চার সদস্য সমর্থকদের আটক করা হচ্ছে এবং এরই মধ্যে লকেট চট্টোপাধ্যায়কেও আটক করা হয়েছে। মিছিল অগ্রসর হওয়ার আগেই একাধিক আটক, বেশ কয়েকজন মহিলা মোর্চার সদস্য সমর্থক তাদেরকেও আটক করা হয়েছে। আরজিকর কাণ্ডে প্রতিবাদ বিজেপির মহিলা মোর্চার, মহিলা কমিশন অভিযান, সেখানে তালা লাগা অভিযান কর্মসূচি পদ্ম শিবিরের মহিলা মোর্চার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.